পৌঁছে যাবে। কেউ খাবার নিয়ে এদিক সেদিক করবেন না, যথেষ্ট খাবার আছে, সবার হাতেই পৌঁছে যাবে। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ঢাকা ওয়াসার অত্যন্ত দক্ষ সংগঠক এবং দাবি আদায়ের জন্য যোগ্য নেতৃত্ব আমি বলবো, জাতীয়তাবাদী এমপ্লয়িজ ইউনিয়নের সংগ্রামী সভাপতি জনাব আজিজুল আলম খান, আপনারা যাকে লড়াকু সৈনিক বলেন, সেনাপতি, সাধারণ সম্পাদক, আজকের বিশেষ অতিথি জনাব মনির হোসেন পাটোয়ারি, অত্যন্ত ভালো জুটি, দাবি আদায়ের জন্য ঢাকা ওয়াসার অত্যন্ত ভালো জুটি। অনেক সময় সভাপতি সেক্রেটারির মধ্যে দেখে বিভেদ থাকে, এতে করে যে কোনো একটা প্রতিষ্ঠান অথবা দলের ক্ষতি হয়। জাতীয়তাবাদী এমপ্লয়িজ ইউনিয়নের মধ্যে এটা নেই। সভাপতি এবং সেক্রেটারি আমি বলবো সব নেতৃত্বের মধ্যেই অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ অবস্থায় অবস্থান করতেছেন। আমরা তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি,
ভাই ভাই ভাই
ময়মনসিংহবাসী কতটুকু সুসংগঠিত এটা প্রমাণ করে প্রথমত আমরা আমাদের যোগ্য নেতৃত্বের মাধ্যমে কমিটি ডিক্লেয়ার দিয়ে পরবর্তী অনুষ্ঠান শুরু করেছি।
ভাই
এটাই প্রমাণ করে যে ময়মনসিংহবাসীর মধ্যে অত্যন্ত সুদৃঢ় সম্পর্ক রয়েছে, কোনো ভেদাভেদ নেই। ময়মনসিংহবাসী
লাইভ দাও,
একত্রিত হয়ে
লাইভ দাও,
জাতীয়তাবাদী এমপ্লয়িজ ইউনিয়নের হাতকে শক্তিশালী করবে, ন্যায্য অধিকার আদায়ের জন্য আপনাদের প্রতি ময়মনসিংহবাসীর সমর্থন থাকবে।
লাইভ দে, লাইভ।
আমি কৃতজ্ঞতা স্মরণ করছি আমাদের ময়মনসিংহের সিংহ পুরুষ, বৃহত্তর ঢাকা ওয়াসা বৃহত্তর ময়মনসিংহ কল্যাণ সমিতির সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক আজকে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন ঢাকা ওয়াসার ইতিহাসে সর্বপ্রথম অতিরিক্ত প্রধান প্রকৌশলী মহিলা হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। আমাদের শ্রদ্ধাভাজন স্যার, আমাদের ময়মনসিংহের সন্তান, আমাদের জাতীয়তাবাদী এমপ্লয়িজ ইউনিয়নের অন্যান্য নেতৃবৃন্দ, বিভিন্ন জেলা সমিতির নেতৃবৃন্দ, সবার কাছে আমি আমার সমিতির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ময়মনসিংহবাসী যারা এই আয়োজনের জন্য পরিশ্রম করেছেন, এখনো যারা শ্রম দিচ্ছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে যে সুন্দর, সুষ্ঠু এবং সুন্দরভাবে অবস্থান করে আমাদের এই অনুষ্ঠানকে আপনারা যারা সাফল্যমণ্ডিত করেছেন, আমরা তাদেরকে শ্রদ্ধা স্মরণ শ্রদ্ধা ভরে স্মরণ করছি, অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা অত্যন্ত ব্যস্ত মানুষ, শত ব্যস্ততার মধ্যেও এই অনুষ্ঠানে প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত অবস্থান করছেন অত্যন্ত নীরবভাবে। কথা বলবো না, অনেক সময় চলে গেছে। আপনারা দয়া করে খাবারটা নিয়ে তারপরে অবস্থান ত্যাগ করবেন, প্রয়োজনে এখানে খেতে পারেন। সর্বশেষে আমাদের জাতীয়তাবাদী এমপ্লয়িজ ইউনিয়নের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক মহোদয়কে বলবো, একটু দয়া করে আমাদের ময়মনসিংহবাসীকে দেখে রাখবেন আপনারা, যেন কোনো অন্যায় না হয়। এতটুকু অন্যায় কোনো কিছু চাই না, ন্যায্য বিচার যেন আমরা পাই, এটাই আপনার কাছে আপনাদের কাছে আমার ময়মনসিংহবাসীর পক্ষ। ধন্যবাদ সবাইকে। আমি এই বলে আমি আমার কথা শেষ করছি এবং আজকের অনুষ্ঠান এখনই সমাপ্ত ঘোষণা করছি।